কুয়াকাটার দৃশ্যর শেষ মুহূর্তে এসে হাজির হয়েছি। এতদিন আমি কুয়াকাটার সমুদ্র সৈকত এবং সমুদ্র সৈকতের পশ্চিম অঞ্চলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়েছি এবং আমি নিজেও উপভোগ করেছি। আজকে হাজির হলাম ভোরবেলাতে সূর্যোদয়ের স্পটটা দেখার জন্য। এটি কুয়াকাটা সমুদ্র সৈকতের মেন পয়েন্ট থেকে পূর্ব দিকের একটি অঞ্চল। শেষ রাত্রির দিকে আমরা অটো বাইক বা মোটর সাইকেল এক একজন এক একভাবে আমরা এই জায়গাটিতে এসে হাজির হয়েছি।
কেন এত তাড়াতাড়ি এগুলো যাই উপভোগ করে যাই।
ওই যে দেখতে পাচ্ছেন পূর্ব আকাশে সূর্য উদিত হচ্ছে। ভোর বেলায় এসে হাজির হয়েছি আমি সহ অনেকেই। দেখুন পাড়ের এসে ঘোরাঘুরি করছে সূর্যোদয় দেখার জন্য। এখন ভাটার টাইম। দেখুন এদিকে ওদিকে অসংখ্য গাছের গোড়া, গাছের যে নিম্ন অংশটুকু সেটুকু অনেকগুলো এদিকে ওদিকে পড়ে আছে।
ভুল জায়গায় ভুল পজিশনে আইছি আমরা।
দেখেই বোঝা যাচ্ছে যে এই দিক দিয়ে একসময় অনেক গাছের বাগান ছিল, যেগুলো ঘূর্ণিঝড় অথবা প্রাকৃতিক কোনো কারণে বা পানির স্রোতের কারণে সেগুলো ভেঙে এখন গাছের সেই নিচের অংশটুকু বা গোড়া যেটাকে বলে গাছের মূল শিকড়, সেই অংশটুকুই আছে।
লাকটা খারাপ। ভিডিও চালান লাগবে।
এদিকে ওদিকে অসংখ্য মৃত গাছ দেখতে পাওয়া যায়। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, গাছের গোড়ার অংশে একটু একটু পানি জমে আছে, সেখানে অনেক কিছু দেখতে পাওয়া যাবে, ছোট ছোট মাছ, ব্যাঙ, কাঁকড়া, ঝিনুক।
হুম হুম ওই যে দেখেন কাকড়া, প্রশান্ত দা।
দেখুন আমি খুব কাছে থেকে আপনাদেরকে গাছের গোড়াটা দেখাই। দেখুন ছোট ছোট গর্ত, কাঁকড়াও আছে এর মধ্যে। পানি ছিটিয়ে বের করে দেখাই। বেশ সুন্দর দৃশ্য। ভোরবেলাতেই যে একটি কাঁকড়া ওই যে দৌড় দিয়ে পানিতে নেমে চলে গেল। ওই যে পানির ভিতরে দেখতে পাচ্ছেন, দেখলেই ভয়ে লুকিয়ে পড়ে। অনেক মানুষই এসেছে এখানে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে এবং দৃশ্যটি উপভোগ করছে। আর এই পাশে বিভিন্ন গাছপালার বনের মতো পরিবেশ তৈরি হয়েছে। আর আমার বাম পাশে সমুদ্র। দেখুন ছোট বড় অনেক গাছ, গাছের মৃত অংশ পড়ে আছে। একসময় হয়তো এখান দিয়েও অনেক গাছ জন্মেছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই গাছগুলো ভেঙে এখন শুধু তার নিচের অংশটুকুই পড়ে আছে।
ইয়ো ইয়ো হাঁটা ধরলাম আমি,
জোয়ার লাগলে হয়তো এই এই অংশটুকু পানিতে তলিয়ে যায়।
ছবি আর কি তুলবো।
দেখুন, আমি গাছের সেই অংশগুলো ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরি। দূরেও দেখতে পাচ্ছেন অনেক গাছপালা মৃত অবস্থায় আছে।
আসেন, গাড়ি নিয়ে আসেন।
ভোরবেলাতে ফুরফুরে বাতাস, বেশ মনোরম পরিবেশ, দেখে ভালোই লাগছে। এইদিকে একটু পূর্ব পাশ, আকাশটা একটু মেঘলা থাকাতে এক এক সময় রোদ ওঠে, আবার এক এক সময় মেঘে ঢাকা পড়ে সূর্যটা। আমরা এখন এখান থেকে রওনা হচ্ছি এই আশপাশের অঞ্চলগুলো দেখার জন্য, যে এই অঞ্চলের এই পূর্ব কুয়াকাটার এই পূর্ব সাইডের বিভিন্ন অঞ্চল ঘুরে দেখব এবং তার দৃশ্যগুলো উপভোগ করব এবং আপনাদের সামনেও সেই দৃশ্যগুলো শেয়ার করব।
মায় ফেলাই পড়ে গেলে তাহলে দোষ।
আমরা আমাদের পরিবহন নিয়ে ছুটে চলেছি। আমার সামনেও দেখতে পাচ্ছেন আরও একটি পরিবহন গাড়ি ছুটে চলেছে। দেখুন এদিকে গাছপালা, অরণ্য, অনেক গাছপালায় মৃত অবস্থায় আছে।
সুন্দরী তোমায় আমার নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো প্রশান্ত দা আমার।
আর এই পাশে সাগর, কিছু কিছু গাছ এখনো জীবিত আছে, আর অধিকাংশ এদিকের গাছগুলো
এই জায়গাগুলোর ছবি তুললে সুন্দর লাগে, এর জন্য বলছিলাম যে এদিকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসি।
মৃত। দেখে বড়ই কষ্ট লাগে যে গাছগুলো এক সময় তাজা ছিল, সেগুলো এখন মারা গেছে।
নামান।
খুব ভালো লাগছে আপনাদের সামনে দেখাতে পেরে এবং আমিও খুব উৎফুল্ল নতুন দৃশ্য উপভোগ করতে পেরে। অনেক মানুষই এসেছিল এই সকালবেলাতে সূর্যোদয় দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত সূর্যটি এখন মানে বনের সাইড থেকে উদিত হয়েছে।
এগুলো কি ঝড়?
সাগরের মধ্যে থেকে দেখতে ইচ্ছে ছিল যে সূর্য কিভাবে উদিত হয়। দেখুন কি বিশাল গাছ, অনেক অংশই মাটির নিচে চাপা পড়েছে এবং গাছগুলো মারা গেছে। বড় বড় গাছগুলো এদিকে মৃত অবস্থায় আছে।
গাছে কি গাছ গাছে কি আগুন লাগছিল নাকি?
গাছের একটি অংশ মনে হয় আগুনে পুড়ে গেছে, অথবা কেউ লাকড়ি হিসেবে, জ্বালানি হিসেবে ব্যবহার করেছে।
দুষ্ট পোলাপান, দুষ্ট পোলাপান আগুন ধরাই শুকনা পাইছে, তাই না?
বেশ সুন্দর পরিবেশ। নতুনকে জানার জন্য, অজানাকে দেখার জন্যই আমরা ছুটে চলি এদিকে ওদিকে। আজ আমাদেরও আজকের সেই গন্তব্যই আমাদেরকে নিয়ে যাবে নতুন কিছু দেখার জন্য, নতুন কিছু জানার জন্য।
অজস্র গাছের গুড়ি পড়ে আছে সাগর পাড়ে। এক সময়ের এই অঞ্চলটিও মনে হচ্ছে বিভিন্ন গাছের অরণ্যে ভরা ছিল, বনের মতো, যা এখন মৃত অবস্থায় রয়েছে।
ছবি উঠাবে নাকি বাদল এদিক দিয়ে? এই হাবিব, উঠাইবা ছবি? আর একটু আর একটু সামনে যাও, আর একটু সামনে যাও।
আকাশে সুন্দর মেঘ ভেসে যাচ্ছে, দেখে মনে হয় ছাউনি দিয়ে আছে আমাদের উপরে।
ওই যে মুতার টুতার ওইদিকে যে
আর এদিকে সবুজ ঘাস, গাছের পাতায় সতেজ অনুভূতি, নতুন কচি পাতা জন্মেছে গাছে গাছে।
সাইড করে দাঁড়াও। ওটা তো সব জায়গায়। আর এসে নিয়ে গেলে কেমন হয়?
গাড়ির দুলুনিতে ক্যামেরাটা একটু দুলে, যার দৃশ্য ভিডিও ধারণ করতে একটু সমস্যা হয়। দেখুন দূরে মোটরসাইকেল শো শো করে ছুটে চলেছে সাগর পাড় দিয়ে।
পাকার চেয়ে বেশি স্পিডে যায়। চলায় সারা বছর পরে এমনি।
এখানকার মোটর চালকরা, মোটরসাইকেল চালকরা বেশ দক্ষ, বালুর মধ্য দিয়েই খুব দক্ষতার সাথে বাইক নিয়ে গাড়ি চালিয়ে যায়। বেশ ভালো লাগছে আমাদের এই দৃশ্যগুলো দেখতে পেরে, নতুন অনুভূতি। দেখুন গাছগুলো মৃত অবস্থায় পড়ে আছে, খুব কষ্ট লাগে গাছগুলোর জন্য। একটি গাছ এত বড় হতে অনেক সময় লাগে, যা কোনো কারণবশত এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন এদিকে আবার খোলা মাঠ, আর অন্যরকম আরেকটি পরিবেশ। রাত্রেবেলাতে এদিক দিয়েই গিয়েছি, কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পারিনি, কারণ আমরা যখন অন্ধকার ছিল তখন আমরা সাগর পাড়ে এসে হাজির হয়েছিলাম। আর এখন সেখান থেকে আবার ব্যাক করছি, সেই দৃশ্যগুলো দিনের আলোতে দেখছি এবং আরও বেশি ভালো লাগছে। অথই সাগর, শো শো শব্দ করছে পানির স্রোত, পানির গর্জন, আর পূবালি বাতাস বয়ে যাচ্ছে আমাদের উপর দিয়ে। সেই বারী সিদ্দিকীর গানের কথা মনে পড়ে যায়, পূবালি বাতাসে সেই গানটি।
মেঘের ভেলা ভেসে যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে। আর এই পাশে সাগর, আর এক পাশে সবুজ অরণ্য। দেখুন নৌকাগুলো অনেক উপরে উঠে আছে, দেখে মনে হয় যে এগুলো অনেক উপরে তুলে রেখেছে, কিন্তু এখন ভাটার টাইম, জোয়ার, ভাটার জন্য পানি অনেক নিচে নেমে গেছে। জোয়ার আসলে হয়তো এই দিকেই পানি এসে নৌকার কাছাকাছি পানি আসে, যার ফলে নৌকাগুলো তখন পানিতে ভাসিয়ে নেওয়া যায়। দেখুন দূরে একটি কি সুন্দর দৃশ্য, অনেকগুলো তাল খেজুর গাছের সমারোহ, যা পরিবেশকে আরো সুন্দর সতেজ করে তুলেছে। আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো, এখন দূরে থেকে দেখুন কি সুন্দর। পায়ের নিচে বালু, বালুর নৌকা, গাছপালা, সাগর, এক অন্যরকম অনুভূতি যা বলে বোঝানো যাবে না। আপনারা দেখুন কি সুন্দর দৃশ্য। জেলেদের মাছ ধরার নৌকা। এখানে কয়েকটি খেজুর গাছ ও দুইটি তাল গাছ দেখছি। দেখুন অপরূপ সৌন্দর্যে সমাহিত আমাদের বাংলাদেশ। এটি বাংলাদেশের একদম দক্ষিণ অঞ্চল, সমুদ্রের কূল ঘেঁষে অঞ্চলটি। কুয়াকাটার ভ্রমণের সর্বশেষ ভিডিও এটি আমার। এখন পাকা রাস্তা এসে হাজির হয়েছি। সামনে একটি চৌরাস্তা, চারটি রাস্তার সমাহার ঘটেছে এইখানটাতে। খুব সুন্দর একটি দৃশ্য, খোলা মাঠের মতো চারটি রাস্তা এসে মিলিত হয়েছে। রাস্তার দুধারে তাল খেজুরের গাছের সারি।
এ আস্তে চালা, যাকে লাগে পড়ে গেল।
আমি আগেই বলেছি, গাছে গাড়ির দুলনিতে ক্যামেরার ভিডিও ধারণ করতে একটু সমস্যা হচ্ছে,
বড় ধরনের ব্যবস্থা।
যা ক্ষমা দৃষ্টি সহকারে দেখবেন আমার ভিডিওটি।
নামবো না,
সামনে একটি ব্রিজ, দেখে মনে হচ্ছে এটি অনেক পুরনো একটি ব্রিজ।
নামে।
এক পাশের রেলিং ভেঙেই গেছে প্রায়।
নদীর উপরে ব্রিজ, কিন্তু নদীটিও একদম শান্ত, পানির কোনো স্রোত নেই নদীতে। ব্রিজটিও একটু নড়বড়ে হয়ে গেছে অনেক পুরনো হওয়ার কারণে। দেখুন নদীটির পূর্ব পাশ এটি একদম শান্ত শিষ্ট নদী, কোনো স্রোত নেই। আর এটি নদীর পশ্চিম পাশ, পূর্ব দিক থেকে পশ্চিম, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে নদীটি প্রবাহিত হয় দেখে মনে হয়, কিন্তু নদীতে কোনো সেরকম স্রোত নেই, একদম শান্ত।
কুয়াকাটা, পটুয়াখালী।
পায়ে হেঁটে সেতুটি পার হচ্ছি। রেলিংগুলো লোহা দিয়ে তৈরি। আমাদের ভ্যান গাড়ি এটি আমরা আজকের জন্য এই অঞ্চল দেখার জন্য ভাড়া করেছি। উনি আমাদেরকে বিভিন্ন অংশ, বিভিন্ন এলাকা ঘুরিয়ে দেখাবে। দেখুন বেশ সুন্দর সকালবেলার সূর্যের আলো সবুজ গাছের উপরে পতিত হওয়াতে আরো বেশি সুন্দর ভাবে ফুটে উঠেছে। আমি সহ আমরা পাঁচজন আছি।
জোয়ার আইছে পানি।
আমাদের এই ভ্রমণ করার উদ্দেশ্যে বের হয়েছি আমরা। দেখুন এখানে কাঁচা রাস্তা, তার দুপাশে ছোট ছোট কাঠ গাছ, কি অপরূপ সৌন্দর্য। কাঁচা রাস্তার মধ্যে ভর ভর এগিয়ে আমাদের অটো গাড়িটা, অটো ভ্যান গাড়ি ছুটে চলেছে। অঞ্চলের বেশ নির্মল পরিবেশ, কোলাহল মুক্ত। শহরের ব্যস্ততাপূর্ণ এলাকা থেকে বের হয়ে গ্রামীণ পরিবেশে এসে এই দৃশ্যগুলো দেখতে বেশ ভালোই লাগে। দেখুন সারিবদ্ধ ছোট ছোট গাছের লাইন রাস্তার দুধার দিয়ে রোপণ করেছে বিভিন্ন জাতের গাছ, যেগুলো আমিও হয়তো এতটা চিনি না। কবুতরের ঝাঁক রাস্তার মধ্যে খাবার খাচ্ছিল, আমাদের গাড়িটি দেখে উড়ে চলে গেল। এখন এই অঞ্চল থেকে বের হয়ে আমরা আবার সমুদ্র সৈকতে এসে হাজির হলাম সমুদ্রের পাড়ের দৃশ্য দেখার জন্য।
এখন প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে।
দেখছেন আজকে সাগরের কি অবস্থা
আজকে আমরা কুয়াকাটা থেকে বিদায় নেব এবং শেষ ভিডিও হবে আমাদের কুয়াকাটার। দেখুন সাগর বেশ উত্তাল,
নিয়েছে আমাদের মাঝে, দেখলেই ভয় করে।
বেশ ভয়াল ঢেউ এসে পাড়ে আছড়ে পড়ছে। অনেক মানুষই সাগরের মধ্যে গোসলের জন্য নেমেছে। আমরাও এসেছি গোসল করার জন্য। আবার রুম থেকে আমাদের জিনিসপত্র নিয়ে সাগর পাড়ে এসে হাজির হয়েছি।
তারপরেও কিছু কিছু পর্যটক এই রিস্ক নিয়েই সাগরে নেমেছে।
দেখুন দূরে অনেক মানুষ সাগরের মধ্যে নেমেছে সাগরের পানিতে গোসল করার জন্য।
তার মধ্যে আমি একজন এসেছি নামার জন্য, দেখি নামা যায় কিনা।
আর এটি দূর পশ্চিম পাশ আমাদের পাড়ের।
অনেক বিপদ। এই যে
ঢেউগুলো কিভাবে পাড়ে এসে আছড়ে পড়ছে। কুয়াকাটা সমুদ্র সৈকত বেশ সুন্দর পরিবেশ, কিন্তু এই জিও ব্যাগগুলো ফেলার কারণে একটু গোসলের সমস্যা হয়, কিন্তু উপায় নেই। এই পার্কে রক্ষা করার জন্য এটি অনেক প্রয়োজন ছিল, এর জন্যই ফেলা হয়েছে। সাগর বেশ উত্তাল, ঢেউয়ের গর্জন, শোঁ শোঁ শব্দ, বাতাসের সাথে তাল মিলিয়ে এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে।
দশ থেকে পনেরো ফুট উঁচু উঁচু ঢেউ এসে আছড়ে পড়তে পারে।
বাংলাদেশের এক এক অঞ্চলে এক এক রকম পরিবেশ লক্ষ্য করা যায়।
এরকম পরিস্থিতিতে আমি এর এর আগে কখনো পড়িনি, এই প্রথম। আমি কয়েকবার এসেছি সাগর পাড়ে, কিন্তু এরকম অবস্থা কখনোই দেখিনি।
এরপর আমরা শেষ দিয়ে আজকের পর বিকেলের দৃশ্য কিছু দেখাবো। দেখুন অনেক মানুষই খেলাধুলা দৌড়াদৌড়ি করছে সাগরের পাড়ে, বেশ উপভোগ করছে সাগরের বাতাস কাটছে অনেকেই সাগরের জলে, আবার কেউ বা এদিক ওদিকে ছবি তুলছে ঘুরে ঘুরে।
ঢেউয়ের অবস্থা আজকে।
অপরূপ সৌন্দর্য, সেগুলো দেখেই মন প্রাণ জুড়িয়ে যায়। সাগরের এখন বিকেলবেলা, প্রায় সূর্য অস্তমিত যাওয়ার সময়, পরন্ত বিকেলে বের হয়েছি আমরা এবং দেখুন অনেক মানুষই সাগরের পাড়ে এসে দাঁড়িয়েছে। আকাশে অনেক মেঘ,
এই পর্যন্ত বানিয়ে আসতে এখন বেশ চলে গেছে।
সাগরের শোঁ শোঁ শব্দে চারিদিকে এক অন্যরকম সব শব্দ তরঙ্গের তৈরি হয়েছে। দেখুন
কাজ করা।
আকাশে মেঘের ভেলা ভেসে যায়। একটু বালুর চরে গিয়ে নামি, নেমে পানির খুব নিকটে আসি। দেখুন পানিগুলো কিভাবে ঢেউগুলো এগিয়ে আসে একদম সন্নিকটে। বিভিন্ন ঘোড়া, বিভিন্ন গাড়ির মাধ্যমে পাড়ে মানুষকে বিনোদন দেয় এই অঞ্চলের মানুষ। পানি কত দূর চলে আসে। এই হচ্ছে সামনের পাড়ের দৃশ্য চারিদিকে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।